যে দেশে কোনো মিছিল বা মিটিং করতে গেলে লোকজন তেমন আসে না, অল্প কিছু লোকজন আসে এবং তার মধ্যে থেকে টেলিভিশন ক্যামেরা গিয়ে দুই চারজনের সাথে হয়তো কথা টথা বলে এইরকম। আমি বলছি পশ্চিমা দুনিয়ার কথা। পশ্চিমা দেশে কিন্তু ওই কেউ যদি মিছিল টিছিল করতে চায়, কোনো রাজনৈতিক দল বা সভা টভা করতে চায়, ওখানে যে বিশাল জনসভা হয় বাংলাদেশের মতো বা ভারতের মতো এরকম না, কিন্তু লোকজন কাজ কাম আছে। আর তাছাড়া লোকজন একটু মানে চিন্তা করে ধুর কী জন্যে মিটিংয়ে যাবো, খামোখা সময় নষ্ট, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে অথবা রঙ্গ তামাশায় লিপ্ত থাকে। ওইসব মিটিং টিটিংয়ে গিয়ে ফালতু সময় নষ্ট করার মতো সময় তারা দিতে চায় না। কিন্তু সেই রকম একটা দেশে যে ব্রিটেন, এখন কি খবর দেখা যাচ্ছে, লন্ডনে অভিবাসন বিরোধী ও ইসলাম বিরোধী বিক্ষোভে লাখো মানুষ। আমি ভিডিওটাতে দেখলাম যে হ্যাঁ, লাখো মানুষ না হোক হাজার হাজার তো হবেই, অন্তত 50, 60, 70 হাজার তো হবেই। এবং ব্রিটেনের মতো একটা দেশে 50, 60, 70 হাজার মানুষের বিক্ষোভ মানে বিশাল ব্যাপার, একেবারে তুলকালাম কাণ্ড ব্যাপার। কারণ হচ্ছে এদের অনেকে হয়তো কাজ কাম বাদ দিয়ে অথবা ছুটি নিয়ে তারপরে আসছে, অনেকে অনেক প্রোগ্রাম বাদ দিয়ে কিন্তু আসছে। এখানকার লোকজন তো আর বাংলাদেশের মতো বেকার না যে ডাক দিলে হাজারো জনতা হাজির হয়ে যায়। তো এখন প্রশ্ন হচ্ছে যে কথা নেই বার্তা নাই, বা এতদিন পরে এসে হঠাৎ করে এরা এই অভিবাসন বিরোধী এবং ইসলাম বিরোধী বিক্ষোভ কেন শুরু করলো? এটা খুব ইন্টারেস্টিং। এদেরও কিন্তু ওই রকম ওই বলা যায় যে সুখে থাকলে ভূতে কিলায়, কিন্তু এদের সুখে থাকলে ভূতে কিলায় বিষয়টা একটু ভিন্ন ভিন্ন রকম। কীরকম? এই পশ্চিম ইউরোপীয় দেশগুলাতে, বিশেষ করে ইউরোপ, ব্রিটেন ইত্যাদি দেশগুলা, এগুলো অনেকটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট। লোকজনের চাকরি বাকরি না থাকলে তাদেরকে ভাতা দেয়, তারপরে কেউ একটু এদিক ওদিক হলে নানা রকম মানবিক অধিকারটা নানা কিসিমের ব্যাপার স্যাপার আছে। মানে এখানে ওয়েলফেয়ারের বিষয় অনেক বেশি চালু, বিনা পয়সায় চিকিৎসা, বিনা পয়সায় একটা লেভেল পর্যন্ত পড়াশুনো করা ইত্যাদি অনেক বিষয় আছে। এই জন্যে এই সমস্ত দেশের অরিজিনাল যে নাগরিক তাদেরকে যে খুব কষ্ট করে চলতে হয় তা কিন্তু না।
যেমন মানে যদি এশিয়ার এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান ইত্যাদি দেশে একজন মানুষ বা তার পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য অনেক কষ্ট করতে হয়, বাট এই সমস্ত দেশে এত কষ্ট কিন্তু করা লাগে না, অরিজিনাল যারা, অর্থাৎ নাগরিক যারা। কিন্তু সমস্যা হয়ে গেছে, এদের টু মাচ উদারতা, টু মাচ নাগরিক অধিকার, টু মাচ ডেমোক্রেটিক সিস্টেম, এবং সত্যিকার অর্থে মানে এত বেশি উদারতা, এত বেশি সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটাস, এবং একই সঙ্গে এদের জীবন দর্শন কি ভোগবাদী দর্শন। যেমন বাংলাদেশের মানুষের দর্শন হলো ধর্মীয় দর্শন, ইসলামের ধর্মীয় দর্শন, নামাজ রোজা করো, জাকাত দাও, ফিতরা দাও, হজ করো, তারপরে সুযোগ পেলে জিহাদ করো, এরপরে মারা গেলে পরজগতই হলো আসল। এই জগৎ দুই দিনের রং তামাশা, এই জগতে যতই বেশি করিবে পরজগতে ততই বেশি কাঁদিবে। তো এই ফর্মুলায় এই বাংলাদেশ বা এই মুসলিম দেশগুলাতে, বিশেষ করে বাংলাদেশে লোকজন এই জগতের উপরে তত গুরুত্ব দেয় না, যে কারণে এই অর্থনৈতিক উন্নতি তেমন হয় না। এরা আশা করে যে মরে গেলে বেহেশতে অনন্তকাল তারা সময় পাবে এবং 72 হুরের সাথে মাস্তি করবে। কিন্তু ইউরোপীয় এই দেশগুলোর দর্শন হলো ইহজাগতিক, পরজগতে তারা বিশ্বাস করে না, অধিকাংশই নাস্তিক। তারা বলে ধুর, পরজগৎ বলে কোনো কিছু আছে নাকি, মরার পরে আবার কোনো জগৎ আছে নাকি? যুক্তি অনুযায়ী ঠিক, কারণ আসলেই তো পরজগৎ বলে কোনো কিছু আছে সেটা তো কোনোভাবে পরীক্ষিত না, এটা একটা বিশ্বাস মাত্র। কিন্তু ভোগবাদী যে দর্শন এদেরকে আকৃষ্ট করছে, তার ফলে একটা জটিল সমস্যা তৈরি হয়ে গেছে অলরেডি। একদিকে ভোগবাদী দর্শন, জীবন দর্শন, অন্যদিকে আবার ভয়ঙ্কর রকমভাবে উদার, এবং অন্যদিকে আবার সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট। ফলাফল কি দাঁড়াচ্ছে জানেন? মানুষজন এই জগৎটাকে যত পারে ভোগ করতে চায় এবং কোনো রকম কোনো দায় দায়িত্ব না নিয়ে, কোনো রকম দায় দায়িত্ব ছাড়াই খালি মজাই করতে চায়, ভোগই করতে চায়। ফলাফল এত বেশি ব্যক্তি স্বাধীনতা যে একটা পর্যায়ে যেটা হয় আর কি, এই সমস্ত দেশে অধিকাংশ পরিবার স্বামী স্ত্রী তারা কিন্তু কি হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়। এখন ছাড়াছাড়ি হয়ে গেলে কি ভোগবাদী দর্শন কি বন্ধ হয়ে যায় নাকি না? তখন পুরুষটা একটা গার্লফ্রেন্ড জোগাড় করে নেয় আর নারীটা একটা বয়ফ্রেন্ড জোগাড় করে নেয়। ভোগবাদী দর্শন কিন্তু চলতেই থাকে। এখন ডিভোর্স যখন হয়ে যায় এবং এরা যখন বিয়ে বসে, তখনও কিন্তু মনে মনে এটাই ভাবে যে কোনো মোমেন্টে ডিভোর্স হবে, কেউ কারোর উপরে নির্ভরশীল না, কারণ প্রত্যেকেই তো কাজ করে।
এর ফলে হচ্ছে কি, এই যে ভোগবাদী দর্শনের কারণে এরা হয়তো অধিকাংশ ক্ষেত্রে আসলে বিয়ে করতেই চায় না, আর যদি করো তাহলে বাচ্চা কাচ্চা নিতে চায় না, কারণ বাচ্চা কাচ্চা নিলে সেগুলো লালন পালন করতে ঝামেলা না, তখন ভোগে অসুবিধা হয় না। এবং এইটা এই পশ্চিমা দুনিয়ায় একটা ভয়ঙ্কর মহামারীর মতো একটা পরিস্থিতি তৈরি করেছে। সেটা কি, প্রত্যেকটা পশ্চিমী দুনিয়াতে জন্মহার কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেক কম। এর ফলে হচ্ছে যেটা প্রেডিকশন করা হচ্ছে যে আগামী ধরেন 30, 40, 50 বছর পরে দেখা যাবে যে এদের দেশে বৃদ্ধ লোকের সংখ্যা হবে অনেক বেশি, কিন্তু কর্মক্ষম যুবকের সংখ্যা হবে অনেক কম। অন্য কথা, এ দেশগুলো কিন্তু নিজেই নিজের ওপরে কিন্তু ধসে পড়বে এই ভোগবাদী অর্থনীতির উপরে। কারণ বাচ্চা কাচ্চা নিতে গেলে কষ্ট করতে হয়, 10 মাস পেটে রাখতে হয় বাচ্চা, তারপরে হওয়ার পরে তাকে আবার সাথে সাথেই তো আর ডে কেয়ার সেন্টারে দেওয়া যায় না, অন্তত মিনিমাম 2-1 বছর তো তাকে কোলে পিঠে মানুষ করতে হয়, কাজ টাজ করা যায় না, তাই না? এবং তখন মজা ফুর্তিও করা যায় না, অনেক ঝামেলা। এত বেশি ভোগবাদী এরা, আর এত বেশি আত্মকেন্দ্রিক এবং এত বেশি স্বাধীনচেতা, এত বেশি টু মাচ লিবারেল যে তারা এই কষ্টটা করে বাচ্চা কাচ্চা নিতে চায় না। ফলাফল জনসংখ্যা কমে যাচ্ছে। এর ফলে কি করতে হয়, কিন্তু দেশে যে শিল্প ইন্ডাস্ট্রি বা জিনিসগুলো আছে বিভিন্ন সেক্টরে, সেখানে তো কাজের লোক দরকার। আর তখন এদের ইচ্ছা না থাকলেও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অকাতরে লোক ঢুকাতে হয়, হয় বৈধ অথবা অবৈধ, ঠিক আছে? এই যে এরা নানা সময় নানা পদক্ষেপ নিচ্ছে না, যে আর তারা তাদের দেশে লোক ঢুকতে দেবে না, অমুক করবে না, হমুক করবে না। কেন এই কথাগুলো বলছে জানেন? কারণ অলরেডি তারা টের পাচ্ছে যে তাদের দেশে যেহেতু বাচ্চা কাচ্চা জন্ম নেয় না, সঠিকভাবে জনসংখ্যা বাড়ছে না, অথচ বাইরের দেশের ব্যাপক লোকজন ঢুকে যাচ্ছে, ভোটার হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে অন্য দেশের মানুষ যখন তাদের দেশে যায়, তারা তো গিয়ে এখানে ব্রিটিশ হয় না। যেমন বাংলাদেশের মুমিনরা, ভারতের মুমিনরা, পাকিস্তানের মুমিনরা ওখানে যাওয়ার পরে তারা মুমিনই রয়ে যায়, তারা ব্রিটিশ হয় না। তাহলে হইলটা কি? মানে মুসলমানদের ক্ষেত্রে এই সমস্যাটা মারাত্মক। হিন্দুরা যদি যায়, খ্রিস্টানরা যদি যায়, বুদ্ধিস্টরা যদি যায়, তাহলে কিন্তু এত সমস্যা হয় না। কিন্তু তারপরও ওয়েস্টার্ন কালচার আর হিন্দু কালচার বা বুদ্ধিস্ট কালচার তো এক না। উপমহাদেশের থেকে ধরেন যে ভারতীয় উপমহাদেশ থেকে বা আফ্রিকা থেকে যারাই যায়, যদি মুসলমান নাও হয়, তাদের নিজস্ব একটা কালচার আছে না? তো এরা গিয়ে ব্রিটেনে যখন হাজির হয়, তখন খালি খালি যে মুসলমান বলে কথা তা না, তবে মুসলমানদের জন্য একটু বেশি সমস্যা, অন্যদের সমস্যাটা একটু কম হলেও সেটাও কিন্তু আলটিমেটলি সমস্যা, কারণ এদের কালচার আর ওদের কালচার তো এক না।
তো ফলে হচ্ছে কি, এই কালচারাল ক্লাশ হয়। ওরা প্রথম প্রথম এগুলো কেয়ার করে নাই, তো ওরা ভাবছে এই বাইরের দেশের থেকে লোক আসবে, কাম কাজ করবে, আমরা মজা মেরে খাবো। কিন্তু ওদের পলিসিগত একটা সমস্যা হয়ে গেছিলো, যারাই ওখানে কাজ করতে গেছে যদি পিআর দিত শুধু তাহলে কিন্তু ঠিক ছিল, কিন্তু এরা কি করে, ওদেরকে নাগরিকত্ব দিয়ে দেয়, ভোটাধিকার দিয়ে দেয়। ফলে কি হচ্ছে, এরপরে যখন ইলেকশন হবে তখন স্বাভাবিকভাবে এরা ভোট দিবে। এরা যদি সংখ্যায় মোটামুটি উল্লেখযোগ্য সংখ্যক হয়, ভোট পাওয়ার এমন একটা পর্যায়ে যায় যখন এদের ভোটের উপরে অনেক কিছু নির্ভর করে। এই যে যেমন এখন ব্রিটেনে, এই যে লন্ডনে কি এই যে সাদিক খান না কে জানি মেয়র, তাই না? তারপরে এবার দেখলাম যে কোনো একটা পাকিস্তানি বংশোদ্ভূত মহিলা স্বরাষ্ট্রমন্ত্রী, এরকম অনেক। ঋষি সুনাক সে হয়েছিল প্রধানমন্ত্রী, তাই না? যখন এই সমস্ত বিষয় আস্তে আস্তে বাড়তে আসে তখন একটা পর্যায়ে ব্রিটিশরা দেখতেছে যে তাদের যে কালচারাল যে বিষয় টিষয় সেগুলো আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যাচ্ছে, ওই বাইরের যারা আসতেছে তারাই আসলে সব কিছু দখল করে সব কিছু নিয়ন্ত্রণ করতেছে এবং দেশটা বেসিক্যালি তাদের হাত থেকে চলে যাচ্ছে। কারণ ওই ভোগবাদী অর্থনীতি, ভোগবাদী দর্শন, যেখানে মজা ফুর্তি করা ছাড়া আর কিছুই তারা জানে না, বোঝেও না, বাচ্চা কাচ্চা নেয় না। আর বাইরের এই ভারতীয় উপমহাদেশ, আফ্রিকা বা বিভিন্ন জায়গা থেকে যাওয়া লোকজন, এরা কিন্তু ওই পরিপূর্ণ ভোগবাদী দর্শনে বিশ্বাসীও না, এরা বাচ্চা কাচ্চা নেওয়াও কমায় না, এদের বাচ্চা কাচ্চা ঠিক মতোই হয়, এদের সংখ্যা বৃদ্ধি কিন্তু ঠিক মতোই হয়। ফলাফল আজকের এই ক্লাস, এই যে অভিবাসন বিরোধী এবং ইসলাম বিরোধী এই যে ক্লাস। কিন্তু এরা যারা এই যে মানে অভিবাসন বিরোধী আর এই ইসলাম বিরোধী যে আন্দোলন করছে না, এরা নিজেরাও আসলে জানে না যে আজকে যদি ওদের দেশের ইমিগ্রান্টদের ভাষা লাথি দিয়ে খেদিয়ে দেওয়া হয় ওদের দেশটা কীভাবে চলবে, এর সমাধান কিন্তু এরা জানে না। কিন্তু আপাতত তারা তো বিপদে পড়ে গেছে এই অভিবাসনের কারণে। তারা অনেকে চাকরি হারাচ্ছে, তারপরে তারা অনেক জায়গায় নিজেরাই দেখা যায় আইসোলেটেড হয়ে যাচ্ছে। একসময় যারা অভিবাসী হিসেবে ওখানে যাইতো তারা নিজেদেরকে আইসোলেটেড ফিল করতো, আর এখন অরিজিনাল ব্রিটিশরা অভিবাসীদের দ্বারা আইসোলেটেড ফিল করতেছে। তো তখন তারা মনে করতে কি আমাদের দেশটা তো অন্যরা দখল করে নিয়ে গেল, তাই না? ওই তাগাদা থেকে আজকে যে রাস্তায় নামছে। কিন্তু ওই যে বললাম যে এরা নিজেরাও জানে না যে অভিবাসীদের আউট করে দিলে এরা আসলে দেশ চালাবে কী করে, জানে না, সেই ধরনের কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ যত যাই বলুক না কেন পরিস্থিতি জটিল। এবং এর থেকে আমার যেটা মনে হয়, ওই যে এখন তো মনে করেন যে এআইটাই কত প্রযুক্তি না, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কত প্রযুক্তি, টেস্ট টিউব বেবি টেবি কত প্রযুক্তি, তাই না? আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই পশ্চিমা দেশের, এই প্রত্যেকটা পশ্চিমা দেশেই কিন্তু এই সমস্যা।
তাহলে মূল সমস্যা কোথায়? এদের জন্ম নিয়ন্ত্রণ, জন্ম সংখ্যা কমে গেছে, শিশুর জন্ম কমে গেছে। অর্থাৎ নারীরা পেটে বাচ্চা ধারণ করতে চায় না কষ্টের জন্যে, মজা ফুর্তি কমে যাবে এই জন্যে। অথচ শিশু দরকার, নাগরিক দরকার, ট্যাক্স পেয়ার দরকার, ওয়ার্কার দরকার। সমাধান কি? বাইরের দেশের থেকে আমদানি করলে অভিবাসী তারা দেশ দখল করে নিয়ে যাচ্ছে কোনো রকম যুদ্ধ বিগ্রহ ছাড়াই। তাহলে সমস্যা কি? মানে সমস্যার সমাধান কি? আমার কাছে কেন জানি মনে হচ্ছে আগামী দুই এক দশকের মধ্যে ব্যাপকভাবে এই সমস্ত দেশে ওই নারীর পেটে বাচ্চা টাচ্চা বাদ দিয়ে টেস্ট টিউব বেবি আছে না, সেটাও তো অবশ্য নারীর গর্ভেই ধারণ করা লাগে একটা পর্যায়ে, একেবারে স্রেফ বা শিশু উৎপাদনের ম্যানুফ্যাকচারিং কারখানা তৈরি হবে, ফ্যাক্টরি। আমার মনে হয় এই ধরনের চিন্তাভাবনা অলরেডি চলছে, যেখানে নারীর গর্ভে বাচ্চা বড় হবে না, হয়তো একটা টেস্ট টিউবের মধ্যে বাচ্চা বড় হবে। একজন নারী এবং একজন পুরুষ যদি তারা মনে করে তাদের একটা বাচ্চা দরকার, তারা তখন কি করবে, ওই স্পার্ম দিবে আর এই ইয়ে দিবে, এগ দিবে, তৈরি হবে। আবার যদি ওই যে ভোগবাদী দর্শন অনুযায়ী তারা তো অনেকেই বাচ্চা কাচ্চা চাইবে না, অর্থাৎ পেটে যদি বাচ্চা জন্ম না নেয় তারপরেও দেখা যাবে যে বাচ্চা চাইবে না, তখন হয়তো সরকারের তরফ থেকে এই ধরনের একটা ডিসিশন হবে যে মা বাবা ছাড়াই যদি স্পার্ম এবং এগ জোগাড় করবে ঠিকই, কিন্তু তারা বাচ্চা ওই ফ্যাক্টরিতে জন্ম দিবে বা মা বাবা ছাড়াই, আমার ধারণা। এছাড়া ওদের আর কিন্তু অন্য কোনো ওয়ে নাই, অন্তত আমার কাছে সেটাই মনে হচ্ছে। ধন্যবাদ।